আমি একটা টু সেন্সের পডকাস্টে হয়তোবা জিনিসটা শুনেছিলাম আর কি, ওই স্যারের মুখে আর কি। তো উনি যেটা বলছিল যে তোমার বেস্ট ফ্রেন্ড হলো ChatGPT. আমি তখন আর কি চিন্তা করলাম যে কি বলে, আমার বেস্ট ফ্রেন্ড দেখা যায় যে কত বছর ধরে আমার বেস্ট ফ্রেন্ড আছে, আমার বেস্ট ফ্রেন্ড বলে ChatGPT, এটা কোনো কথা? তো উনি তখন বলল যে তোমার যদি এটা তোমাদের যদি এটা বিশ্বাস না হয়, তোমরা জাস্ট দশ দিন কন্টিনিউয়াসলি ChatGPT use করে দেখো। বললাম ঠিক আছে, চিন্তা করলাম ঠিক আছে, then I should use ChatGPT. So আমি যখন ChatGPT কিছু জিজ্ঞেস করলাম, ChatGPT আমাকে যেভাবে আর কি প্রত্যেকটা রিপ্লাই দিল, তখন আমি আসলে নিজেই বুঝতে পারছি যে oh my god, it's my best friend. তোমার যদি এটা শিখতে হয়, তোমার এইটা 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 করতে হবে, এরপরে তোমার এইটা তুমি এইখান থেকে পাবা, ওইটা তুমি ওইখান থেকে পাবা। সো তুমি তাহলে চিন্তা করো, তুমি আসলে টোয়েন্টি ফোর সেভেন এমন একজন টিউটর পাইতেছো যে সব কিছু জানে। তো এটা আসলে তোমার একটা বেস্ট ফ্রেন্ড। আমি বলবো যে ChatGPT না মানে একদম প্রাইমারি লেভেল থেকে বাচ্চাদের আসলে শেখানো উচিত, কারণ